সাত দিনেও শনাক্ত করতে পারেনি আসামি, থানার সামনে গ্রামবাসীর বিক্ষোভ মানববন্ধন। পঞ্চম শ্রেণীর স্কুল ছাত্রকে বিলে মাছ ধরার অপরাধে দিনে দুপুরে কুপিয়ে জখমের সাত দিন পেরিয়ে গেলেও আসামি শনাক্ত না হওয়ায় মানববন্ধন ও বিক্ষোভ করেছে গ্রামবাসী। এ ঘটনায় গত পাঁচই এপ্রিল আহত স্কুল ছাত্র গিফারির চাচা উজ্জ্বল শেখ বাদী হয়ে অজ্ঞাত দুইজনকে আসামি করে ঝিনাইদহের কালীগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। বিকেল চারটার দিকে কালীগঞ্জ থানার মূল গেটের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপজেলার কুল্লাপাড়া গ্রামের প্রায় দুই শতাধিক সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। এ সময় পুলিশের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে থাকেন তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন কুল্লাপাড়া গ্রামের রবিউল ইসলাম, শাহরিয়ার আহমেদ সানি সহ আহত স্কুল ছাত্র গিফারির স্বজনরা। আহত স্কুল ছাত্র গিফারি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তার অবস্থা এখনো আশঙ্কাজনক বলে জানিয়েছেন কৃষকরা। উল্লেখ্য, গত চারই এপ্রিল শুক্রবার মনোহরপুর গ্রামে মাছ ধরতে যাওয়ায় গিফারি ইসলাম নামে এক স্কুল ছাত্রকে কুপিয়ে জখমের সাত দিন পেরিয়ে গেলেও পুলিশ এখনো অভিযুক্ত ব্যক্তিদের শনাক্ত করতে পারেনি। আসামি শনাক্তে পুলিশের গাফিলতি আছে। পুলিশকে বিভিন্ন তথ্য দিলেও তারা কর্ণপাত করছেন না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্ত ব্যক্তিদের শনাক্ত করে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন গ্রামবাসীরা।